দর্শক, চলে এসেছি মিজানের ভাতের হোটেলে এবং এখানে কি পরিমাণ যে মানুষ মিজানকে জ্বালায় এটা আসলে না দেখলে বুঝতে পারবে না। আজকে আসছি, আজকে আসার কথা ছিল না, আমি নিয়ত করছিলাম যে এক মাস ঘুমাবো, কোনো কাজ করব না, কিন্তু কায়েস বাহাদুর ও আমাকে আসলে কাজের জন্য পাগল করে ফেলছে। আপনাদের একটা ঘোষণা দিচ্ছি, সেটা হচ্ছে আকাশ বার্তা, Akash Bangla যে আমার নামে একটা চ্যানেল আসতেছে, কায়েসের খুব ইচ্ছা যে এটা বড় সড়ো আকারে ইন্ডিয়ান স্টাইলে করার জন্য, যেহেতু আপনারা দেখেন এবং আপনারা অনেক ভালোবাসেন, এটাই আমরা ঘোষণা দিচ্ছি যে Akash Bangla জনগণ, Akash Bangla entertainment, Akash Bangla sports, Akash Bangla বিভিন্ন ধরনের আসলে চ্যানেল করা হবে। এবং আমরা এটা নিয়ে কিন্তু আসলে যেহেতু সামনে নির্বাচন এবং আমরা এটা নিয়ে কিন্তু অনেক কাজ করতে চাই, এই জন্য আসলে কায়েস নতুন স্পিড শুরু করছে। আমরা আজ থেকেই শুরু এবং আগামীকাল বিগ একটা ধামাকা থাকবে, সেটা হচ্ছে সানাই মাহবুব। সানাই মাহবুব আসলে কতটা খারাপ এই জিনিসটা আমরা আসলে খুঁজে বের করার চেষ্টা করছি। এবং সানাই মাহবুবের বিস্তারিত আপনারা জানেন যে তার জামাইকে মামলা হামলা বিভিন্ন মিথ্যা মামলাতে হয়রানি করছে। যেহেতু বাংলাদেশের নারী নির্যাতন আইন আছে, পুরুষ নির্যাতন আইন নাই, সেই জন্য আসলে আমরা এই আসলে দোষটা কার এটা খুঁজে বের করার জন্য এই আকাশ টিভি কিন্তু কাজ করবে এবং আকাশ বাংলার প্রথম এক্সক্লুসিভ ইন্টারভিউ থাকবে সেটা। এবং আপনারা জানেন যে একটা বউ মানে হচ্ছে জামাইকে কি বলে কিডনি গিফট করছে, কিডনি গিফট করে আসলে কি বলে বাড়ি লিখে নিছে। এই বিষয়টা কিন্তু আমি ঢুকছিলাম, আমি বলছিলাম যে আসলে এই জামাইয়ের আসলে কেউ নাই এবং তিনি একজন পুরুষ মানুষ, মহিলা কিন্তু কান্নাকাটি করে এই মানুষের সিম্পিতি নিয়ে নানান মিথ্যাচার করছে। যখন আমি ওখানে ঢুকলাম, ঢোকার পরে কিন্তু জানেন যে তারা এখন মিলে গেছে। কেন মিলে গেছে ওটা আপনারা জানবেন না। আমি ওই জামাইয়ের সাথে একদিন ছিলাম এবং তার সাথে কথা বলে আমি কিন্তু অনেক কিছু বের করছি। আমি আসলে চাইছি সানাই মাহবুব এবং তার জামাইয়ের বিষয়টা কিন্তু বের করার জন্য। আজকে আসি মিজানের এখানে, মিজান পুরা পাগল হয়ে গেছে এবং দর্শক কিন্তু দেখতেছেন যে এখানে অনেক ইউটিউবার এবং সবাই কিন্তু ঘিরে ধরছে মিজানের ইয়ের প্রতি। কিন্তু আসলে মিজানের সাথে আমরা কথা বলবো এবং মিজান লবণ নিয়ে ঘুরতেছে। এই যে সেই মিজান, আমরা মিজানের গলার ভিতরে একটা ইয়ে দেবো এবং মিজান কি করে ওই বিষয়গুলো জানাবো। এই হচ্ছে মিজান।
তাড়াতাড়ি করে।
মিজান ভাই, তুমি কেমন আছো?
ভালো ভাইয়া।
দাঁড়াও দাঁড়াও, এটা দিয়ে দিই একটা মিনিট। মিজান ভাই ঘামে কিন্তু চলছে রে, তোমার যে ফ্যান দিছে তুমি তারপর ঘামে কোনো?
ফ্যান দিলে লাভ কি, ফ্যানের তলে তো খাওয়াই তারি না।
মিজান ভাই, মিজান ভাইয়ের সাথে কিন্তু আসলে আমার একটা মানে শুরুতে একটা মানে ঝগড়া দিয়ে শুরু হয়েছে।
বাইরে যেতি আমার এনে কবি বেটিরা ডাক দিয়ে তোরে, এই যে ভাই বাইরে যেত স্যার
আমাকে বলছে যে আমার ভিডিও করলে টাকা দেওয়া লাগবে। আমি মিজান ভাই তো আমাকে চেনা না যে আমি আসলে কে। আমি বলছি আপনাকে টাকা দেবো কেন? সে গরম হয়ে গেছে। পরে যখন শুনছে যে আমি আকাশ নিবিড় সাংবাদিক, পরে আমার সাথে মিলে চা খাওয়া হয়েছে 5 কাপ এবং বিড়ি সিগারেট খাওয়া, বলতেছে যে ভাই আমি আসলে বুঝতে পারি না।
তখন ভাই রে এনে ফারানি
এবং দেখেন আজকে কিন্তু আমার সাথে ভালো সখ্যতা, মিজানের সাথে যাই এবং মিজানের গলায় কিন্তু আমরা সাউন্ড লাগাই দিছি, মিজান অটো মিজান, মিজান শুধু কথা বলবে, আমরা শুনবেন, ঠিক আছে।
হানি ডালেন না কা ভাই, হানি নাই কে কইছে?
মিজান কোথায়? মিজান কোথায়? আমরা আসলে মিজানের গলার সাথে সাউন্ড লাগাই দিছি।
টোকন লয়ান, টোকন লয়ান।
মিজান যেখানে যাক এখন হচ্ছে অটো, আপনারা সব জানতে পারবেন এবং শুনতে পারবেন, ঠিক আছে। আমরা তাকে নাম দিচ্ছি অটো মিজান। এত কাজ করতে পারে রে ভাই,
পরিশ্রম মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
ঘামাইছি অবস্থা, গোসল।
এটার ভিতরে হালিয়ে ডলেন, বোলটা টান দিয়ে লন,
পিছিয়ে পিছিয়ে থাক। আসলে আমরা মিজানের কারবার দেখাবো আজকে।
বোলের ভিতরে হালিয়ে ডলেন,
কাজ করতে করতে খালি ক্লান্ত হয়ে গেছে, তারপর মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন তিনি।
বোলের ভিতরে হালিয়ে ডলেন। এই
হ্যাঁ হ্যাঁ, মিজান ভাই আসলে কাজেই ব্যস্ত, এই সময়টা আসলে তিনি ফ্রি থাকে না। এবং মিজান ভাই কিন্তু রান্না হচ্ছে এবং মানুষ কিন্তু নিয়ে নিয়ে খাচ্ছে। আজকে আমরাও খাবো। এর দেখাই কতগুলো রান্না করছে এবং মিজানকে আমরা পরে দেখছি, মিজানের সাথে আমরা কথা বলবো এবং মিজান বড় হয়ে কি হতে চায়।
অনুদান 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 এলা ভাই এলান, কি কাম করেন রে ভাই?
আমি একটু রান্না করি, আমাকে একটু দেখি। এখানে আসলে 40 কেজি মনে হচ্ছে মাংস রান্না করছে এবং অনেক বেশি, ঠিক আছে।
জোলা আমারে না নেওয়া পর্যন্ত শান্তি হইব না
অনেকে কিন্তু খাচ্ছে, নিজে কিন্তু রান্না করছি এবং চেষ্টা করছে আর কি। অনেক কষ্টের কাম, এটা আমার দ্বারাই সম্ভব না, এটা আসলে মিজানের কাজ, মিজানই করুক, ঠিক আছে। এই রান্না হলে কিন্তু আসলে আমরা রান্না খাবো।
ভাই।
এবং মিজান কোথায়?
নাটক টকশো যা করেন এই সাইডে করেন, ওইদিকে যায় না।
মিজানকে মিজান কোথায়?
আচ্ছা।
আসলে আমরা মিজানকে খুঁজে পাচ্ছি না এবং মিজানকে আমরা ইয়ে লাগিয়ে দিছি, যেটা বলা হচ্ছে যে সাউন্ড ক্লিপ, এবং মিজানকে আমরা খুঁজে খুঁজে বেরোনোর চেষ্টা করছি। আসলে মিজান কোথায় আমরা জানি না। মিজান এক মিনিটও সুস্থ নাই, মিজান ঘেমে গেছে। মিজানকে ফ্যান দেওয়া হয়েছে কিন্তু মিজান তারপরেও ঘামছে। মানে এই সময়টা আসলে খুব এর চাপ এবং মিজানের সাথে কথা বলছি যে এই আজকের দিনে কিন্তু সে অনেক ব্যস্ত থাকে এবং বিভিন্ন আসলে মানে আজকে সবচেয়ে বেচা বিক্রি বেশি এবং শুক্রবারের নামাজের পরে কিন্তু আসলে খাবার আবার ইয়ে হবে।
ভাই আমি কিছু খাইতাম না, ঠান্ডা খাই আরো ক্ষতি হয় আমার। কথা অনেক কিছু কই না, মাত্র 100-এর ভিতরে হাঁস আর কইছি, 95 আর হয়ে গেছে।
কিন্তু কতগুলি ভাত এবং 40 কেজি ওজন, 40 কেজি কিন্তু আজকে গরুর মাংস রান্না করছে এবং আলু, এবং এটা খাওয়ার জন্য কিন্তু আসছে আমার কাজ।
না
এবং স্পিড যেটা, আমার
মিজান ভাই আমাদের উদ্দেশ্যে কিছু বলেন।
কি করতাম ভাই,
স্পিড আসলে ক্রেডিট আসলে কাজকেই দেওয়া উচিত।
আপনাকে ভালোবেসে আসছি, হ্যাঁ, খাওয়ার উদ্দেশ্যে না, একমাত্র আপনাকে দেখার উদ্দেশ্যে আসছি।
কারণ হচ্ছে আমি আসলে চাচ্ছিলাম যে মিডিয়া ছেড়ে চলে যাবো বা নিজে কৃষি কাজ করবো, ঠিক আছে, খেলাধুলা করবো।
কোনো জায়গা নাই, ভালোবাসা থনের জায়গা নাই, টিয়া থনের জায়গা নাই, গিফট থনের জায়গা নাই, সাদের ভিজে।
এবং এই বর্ষা চৌধুরী মানে যে একটা কুফা একটা মানুষ এবং মানুষের জীবন শেষ করে দিছে।
আল্লাহ চাইলে আমার দোয়ার দরকার, দোয়া
আমার কাছে মনে হচ্ছে এগুলো বাদ দিয়ে আসলে কৃষি কাজ করা উচিত। কিন্তু আসলে কায়েস
করে খালি একটু দোয়া করে এটাই আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, অবশ্যই আমরাও আপনার জন্য দোয়া করি,
ও কিন্তু আসলে কোনোভাবে চাচ্ছে না যে আমি আসলে
ভাই
আপনিও আমাদের জন্য
বাড়ি যাই।
আমি কেউ সাহায্য
দোয়া করেন।
এবং আমি একটু দেখাই কায়েসকে।
সহযোগিতা চাই না, আর যে সাহায্য সহযোগিতা দিবে হ্যাঁ আমার এক নম্বর শত্রু।
কায়েস, এই হলো কায়েস। ওর যে স্পিড আসলে
একটা কথা
মিজান ভাই ধন্যবাদ।
মানে বলার মতো না। এবং কায়েস একটু কথা বল।
বললি লালরা লালরা
এই মিজান ভাই, আমি তো খালা আপনার দিয়ে রাখছি।
কায়েস, তুই বড় হয়ে কি হতে চাস?
আমি তো বড় হয়ে গেছি, আর কিছু হতে চাই না। শুধুমাত্র যে কটা জীবন বেঁচে আছি ভালো মতো বেঁচে থাকতে চাই, নিরাপত্তা নিয়ে থাকতে চাই, মানুষের পাশে থাকতে চাই।
তাহলে আমাকে আবার নতুন করে আবার মিডিয়াতে কাজ করার জন্য,
বিষয়টা হচ্ছে প্রতিটা মানুষেরই এক একটা প্রতিভা থাকে, এটাকে আসলে অনেক সময় হচ্ছে নিভে যায়।
হ্যাঁ
তো তখন কি করতে হয় যে এটাকে একটু জাগান দিতে হয়, যাতে করে হচ্ছে পরবর্তী সে তার প্রতিভাকে প্রতিফলিত করতে পারে। তা আমার কাছে যেটা মনে হয়েছে যে সাংবাদিক আকাশ নিবিড় এতদিন আসলে মানুষ যেভাবে চিনে, আমি ব্যক্তিগতভাবে সাংবাদিক আকাশ নিবিড়কে চিনি, তার ভিতরে ট্যালেন্টটাকে আমি চিনি, ঠিক আছে, এবং তার ভিতরে যোগ্যতাটাকে আমি চিনি।
এবং বিপদ আপদে সবসময় তোর সাথেই ছিলি।
আমার কাছে মনে হয়েছে যে তার কিছু পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে আসলে যে সিচুয়েশনটা তার তৈরি হয়েছে, সে আসলে সেই আকাশ নিবিড় আসলে এরকম না। আকাশ নিবিড়কে আল্লাহ তাআলা এমন একটা যোগ্যতা দিয়েছে, সে একদম মাটির সাত তবক নিচ থেকেও সত্যকে উদ্ধার করে আনতে পারে। তাই আমার মনে হয়েছে যে না, আকাশ নিবিড়কে নিয়ে আবার কাজ করা উচিত এবং এই আকাশ নিবিড়কে আবার জাতির সামনে তুলে ধরা উচিত যে আকাশ নিবিড় আসলে কি, এবং এখনই সময় আকাশ নিবিড় তার নিজেকে প্রমাণ করার যে আসলে আকাশ নিবিড় কি।
কথা না, আর মানুষের কথা বুঝি না।
তাই আমার কাছে
এবং আগামীকাল যে এক্সক্লুসিভ আসতেছে সোনাই মাহবুবের, এটা আসলে এই ক্রেডিট তোর, কারণ আসলে আমি আসলে চাচ্ছিলাম না, আর দরকার নেই, আমি আসলে ব্যস্ত এবং ক্লান্ত, তাই না?
অবশ্যই অবশ্যই।
কায়েসের মুখেই শুনলাম এই সে কায়েস, ওর যে স্পিড এবং ও খুব প্রতিবাদী ছিল এবং ও আমার সাথে থাকলে আমার কাছে মনে হয় যে আমি আসলে সত্য বের করতে পারবো এবং সত্য আসলে বের করতে চাই। এখন মিজান আসলে কোথায়? মিজানের আসছে এবং অনেক ভাত এবং কি পরিমাণ মাংস রান্না হচ্ছে আজকে। আজকে খাবার বেশ মজা হবে এবং দেখলেন যে 40 কেজি আজকে গরু রান্না করছে মিজানের ভাতের হোটেল এবং সবাই ভাত নিচ্ছে, মাংস নিচ্ছে। দেখেন সবাই কিন্তু নিয়ে নিয়ে খাচ্ছে।
দেখছেন কিন্তু যে সবাই কিন্তু আসলে নিয়ে নিয়ে খাচ্ছে এবং আমরা আসলে মিজানকে হারাই ফেলছি। মিজান কোথায়? রান্না কিন্তু 40 কেজি যেটা, সেটা আমরা পরে খাবো এবং আমরা আসলে মিজানকে খুঁজে পাবো। মিজান আসলে কোথায়?
এটা কি বাবরদা ইন্ডিয়া? একটা লাগাইবেন, দুইটা লাগাইবেন না, একজনেরটা শেষ হবে পরে আবার আরেকটা লাগাইবেন। ওই যে রুটি বেচে ইন্ডিয়া, ইন্ডিয়া।
আর আমার তো একা লাগা
মিজান উপলক্ষে কিন্তু অনেক অনেক দোকান আরো হয়েছে এবং সবাই কিন্তু আসলে বেচা বিক্রি করছে। মিজানকে কিন্তু আসলে আমরা খুঁজে পাচ্ছি না।
আয় আয় আয়, আপনার চাঁদপুরের মিজান ভাই।
মিজান আসলে চিপায়, আমরা ছবি তুলতেছে।
আমার ছবি উঠে দেন, মিলাবে ছবির সাথে।
মিজান আসলে সেলফির ইয়েতে ব্যস্ত এবং সেলফিতে
আসি তো আইয়েই না।
হাসি আর আয় না ভাইরা, ভাইরা হাসি আয় না। একটু দাঁড়ান, আমি
এ আছে কারাই সিগারেট চলে এলাই দোকান চলক, নাহলে এডিনো নাটক।
একটা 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 মিজান ভাই একটু তাকান।
মিজান সেলফি তুলতে তুলতে পাগল হয়ে গেছে।
মরে গেলে কি হারবেন এই ছবি দিয়া?
যে পরিমাণ গরম, হয়তো বা রেস্ট নেওয়ার জন্য আসছে, তারপরে কিন্তু ভক্তবিন্দু তাকে ছাড়ছে না। এবং এখানে কিন্তু একটু দেখেন যে আসলে এখানে আসলে ভাইরালের জায়গায় ভাইরাল হওয়ার জন্য কত মানুষ আসে এবং কত মানুষ আসার চেষ্টা করে
একদম কুয়াকাটা।
এবং কত মানুষ কিন্তু আসছে এবং সবাই কিন্তু ভাইরাল হওয়ার চেষ্টা করছে। যে পরিমাণে ইউটিউবার আছে এবং সবাই কিন্তু দেখেন মিজানের ছবি তোলাতেই ব্যস্ত এবং পরে।
আমার লাগে তো এটা হচ্ছে আমি মজা পাইছি।
বুঝলি মিজান এখন চিপায়, মিজান পলাইছে। তারপরে কিন্তু দেখেন কত মানুষ আসলে।
উড়ক, এটা কোন একসময় লেবার নষ্ট করে নিলে উড়াইবো, আগে ভাগে উড়ক, এটা আমি জানি, বুঝলেন না? এটা লেবার নষ্ট করে নিলে নিজেকে ভাই বেড়া দাঁড়িয়ে উড়ায়, চিপা থাকিয়া ছবি, মুততে গেল ছবি।
এদিকে আয়,
তাহলে যেটা হইতাছে এটা দেখলেই কি, যেটি আর ধূমপান হইতাছে বাংলাদেশে, এই কয়টি আর খাদ্য চলে না।
আবার তুই তোর মতো লাইফ কর।
এমন লোক আছে ব্যঞ্জন গায়ে এক প্যাকেট, এক প্যাকেটের দাম দিয়ে সংসার চলবো।
মিজান আসলে সিপাই কি করে মিজান?
তাহান দেন ভাই, আপনি আমার ফেরি খাবেন, দুনিয়ার মানুষে ফেরি খাবায়।
মিজান ভাই, দিনে তুমি কয়টা পান খাও?
কাঁচা শোভা
এই মিজান ভাই, কয়টা পান খাও দিনে?
10টা
অনেক পান খায়
পান, 10টা বিড়ি 10টা, কোনো শরম নাই।
মিজান ভাই সবাইকে ফ্রি খাওয়ায়।
যেটা চলে এটা তো কোনো অন্টুকা ইচ্ছা এটা মুত্তর গেল অসবিলা।
মিজান ভাই এত দূরের থেকে আসছে, আপনি দর্শককে কিছু বলে দেন।
দশকে বেঁকে আইেন, আলু দিয়া গোস্ত দিয়া খাইয়া দেন, আর ভাত না খাইলে রং চা খাম।
মিজানকে পেলেই কিন্তু আসলে উৎসুক জনতার ভিড় এবং হচ্ছে যে ভিড় করে, এবং মিজান আসলে রান্না বান্নার পাশে একটু রেস্ট নেওয়ার জন্য এদিকে আসছে এবং সে কিন্তু আসলে রেস্ট নিচ্ছে, পান খাওয়ার জন্য আসছে।
গলা বেয়ে দেয় খান রে ভাইয়া,
মিজান আসলে অনেক দেখভাল করছে এবং কে কি করছে এবং কে কি খাচ্ছে এবং খাবার নষ্ট করছে না, ওই বিষয়গুলো কিন্তু আসলে দেখভাল করছে। মিজান আসলে নিজেই কিন্তু আসলে প্লেট ধুচ্ছে, আপনি দিয়ে নিয়ে যান যে প্লেট নিচ্ছে এবং প্লেট নিয়ে গিয়ে সে কিন্তু নিজেই আসলে পরিষ্কার করছে। এগুলো আসলে নিজেই দেখভাল করতে হয়, নিজেই রান্না করছে, পাশাপাশি যারা লোক আছে তারা কিন্তু আসলে ইয়ে করছে। এবং মিজান কিন্তু আসলে কাজে কোনো ইয়ে নাই এবং ঘেমে গেছে প্রতিদিন, এবং শুক্রবারের চাপটা বেশি থাকে মিজান কিন্তু তেমনটি বলছে এবং তিনি কিন্তু জানিয়েছেন যে শুক্রবারের চাপটা বেশি হয়, এই জন্য দেখছেন বিশাল দেশে এবং 40 কেজি মাংস কিন্তু রান্না হচ্ছে আজকে। মিজানের আসলে দোকানে খাবার খাওয়ার জন্য কিন্তু আজকে আসছি।
এই আলু কাটে দিবু আর ওরিনও তো নাই, হর আলু টটরে হর না দিলে হর দেওয়ানোর সুযোগ নাই। আমরা কালে হেন খারান লারে
কি পরিমাণ উৎসুক জনতার ভিড় আমরা না দেখলে আসলে বুঝতে পারবেন না। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে নিয়ে নিয়ে সবাই খাচ্ছে এবং আজকে কিন্তু 40 কেজি মাংস রান্না হচ্ছে এবং মিজান নিজে আলু কাটছে, রান্না হচ্ছে সেই এবং এখানে সবাই কিন্তু নিয়ে নিয়ে খাচ্ছে।
গইলা যায়, বড় দেখ না গইলা যায়।
আচ্ছা মিজান ভাই, আপনার এই যে হোটেলে অনেকে আপনার সাথে, অনেকে আপনার বিষয় নিয়ে বাজে মন্তব্য করে যে আপনি নাকি অনেকের সাথে ব্যবহার খারাপ করেন, আসলে এই বিষয়টা কি পরিষ্কার করে যদি বলতেন।
মিজান নিজেই কিন্তু আসলে আলু কাটতে বসে গেছে।
আমার ব্যবহার খারাপ হয়েছে ইউটিউবার লগে, রেয়ারা নাটক করতে হয়।
ইউটিউবে যারা মানে ভুল ভাল উল্টা পাল্টা মানুষ সোশ্যাল মিডিয়াতে তুলে ধরে, হ্যাঁ? মানে তারা আপনার ক্ষতি করতে চায়।
আমার কি আর ক্ষতি করবো? আমার কি আছে? আমার কি বিল্ডিং আছে না বাড়ি গাড়ি আছে ক্ষতি করবো?
ইনশাআল্লাহ একদিন হবে মিজান ভাই।
না ব্যাংকে টিয়া আছে?
সেটাই।
আমার টিয়া আমার বিল্ডিং এর ভিতরে ভরে রাখছি যে ঘর, তার কি? আমার দেশে মন চাইবো রাত 3টা বাজে নিয়ে ভেঙে খামু, আমার মন চাইবো না খামু না। আমার কি ক্ষতি করবো? আমার ক্ষতির কোনো জায়গা নাই।
রাইট রাইট।
আমার ক্ষতি একটাই, হলুদ না মরিচ না লবণ হয় না, এটাই। এই ছাড়া কোনো ক্ষতি নেই।
দেখতে পাচ্ছেন যে মিজান ভাইয়ের দোকানে যারা হলুদ সাংবাদিক আছে
মিজান ভাই, একটা অটো ফ্যান কিনা লাগাই রেখে, নাহলে আপনার মাথা নষ্ট করে লাগবে।
তারা মিজান ভাইয়ের দোকানে অনেক
না, আমি ঠিক আছি।
আরে আপনি তো পুরানা 30 টাকার কাস্টমার, আমি বহুদিন পর আইছি।
বদনাম ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। আসলে আমরা এই বিষয়টা নিয়ে
আমু আমু করে 2 মাস ধরে আমু আমু করে আইতারি না, বাসায় কিন্তু রামপুরা।
মিজানের আসলে মুখে পান থাকলে আর কোনো কিছু লাগে না, মাথা
তাই আজকে আমরা নারায়ণগঞ্জ থেকে চলে আসলাম মিজান
হ্যাঁ,
গরম
ভাইয়ের হোটেলে।
আমি তো ইয়ে
ঘেমে কোনো কিছু সমস্যা নাই।
মিজান ভাই এত দূরের থেকে
মিজান আসলে পান খাইলে তার মাথা ঠান্ডা।
3 কেজি চাল পাক করতো তখনই খাইতাম।
আলু কাটতেছে মিজান,
সে আমলের কাস্টমার
খান খাই হে দোষ ধরে, ঘর বয়া বয়া বিল্ডিং এর ভিতরে।
এই হাতটা সরান ভাই।
আরে বিড়ি খাই হে দোষ ধরে, মুততে গেল ছবি তোলে, পাগলের মেলা সব এনো।
ধরে। হ্যাঁ, আপনি অটো একটা ফ্যান লাগালো, নাহলে পাগল বানাইলে দাদা খাইতো ইয়ে করতে।
বিড়ি খাইলেও তো।
দেখতে পাচ্ছি যে মিজান ভাই
অন আমার মনে হয় যেমন আমি চাকরি করি, আমি যে আমার কাম করি এটা আমারে বুঝতেই যায় না, যেমন আমি চাকরি করি এরকম অবস্থা হয়ে গেছে।
আসলে প্রত্যেকটা মানুষের তো একটি ব্যক্তিগত জীবন আছে।
মিজান ভাই আসলে আলু কাটতেছে, আলু কাটার মধ্যে সবাই কিন্তু তাকে ঘিরে ধরছে, তার কথা শুনতেছে।
আমাদের দেশে ইউটিউবাররা ভাইকে নিয়ে বিরক্ত করে। আসলে ভাই সে নিজের জায়গা থেকে ঠিক থাকতে পারছে না।
যে এগো ভিউ কম, ওই যে এগোটা মানুষ দেখে না, হেয়ারাই উল্টা মন্তব্য করে, এটা দেখলেই পাবলিকে বুঝবো।
মিজান ভাই কিন্তু আলু কাটতেছে, আমরা দেখতে
রাইট
আমার নাম লইয়া হ্যাঁ সিয়া ওটা কয়, তখন তো হে গোটা চাইবো টিয়া কামাই টিয়া কামাই, পাগলের মেলা।
হয় না ভিডিওতে, কথা তার নামে ছড়ায়।
আর টিয়া কামাই না রাস্তার টোকে আয় না। এটি হচ্ছে প্রতিবন্ধী কাম,
যারা প্রতিবন্ধী
যে এরা প্রতিবন্ধী হেয়া করলে গিয়ে কাম, বালা মানুষের লেগে না।
রাইট।
তা আল্লাহ জানে হমতি করে প্রতিবন্ধী করে।
বাইরে
যে প্রতিবন্ধী হেয়া এডি করলে বুঝান যায় যে একটা করিয়া খাইতে হইব। এডি কোন প্রতিবন্ধী? হাত পাও আছে,
বাইরে কথাটা অনেক ভালো।
পাবলিকে বুঝে বুঝে না। ওই যে চেহারা সারে হেয়ারা হেয়ারা যে প্রতিবন্ধী না এডি করবো, হেয়ারা কি প্রতিবন্ধী?
মিজান ভাই শোনেন, আপনি এক মাস ধরে 100 টাকায় গরুর মাংস খাওয়াচ্ছেন, এত মানুষ বাংলাদেশে 18 কোটি মানুষ, কিন্তু কেউ কিন্তু খাওয়াচ্ছে না।
পাগলের মেলা। আর না আগলে আইছেন ভাই, এক মাস ধরে নি খাওয়াই, 1 বছর 2 মাস, কি
তাই
বহুত দিন ধরে খাওয়া যাচ্ছে।
কন,
এক মাস ধরে ভাইরাল হয়েছেন, এটাই তো বিষয়।
3 মাস 7 দিন, 3 মাস 7 দিন।
তাই 3 মাস
আর এটা থাকবো মনে করেন আমি মরণ পর্যন্ত, লিখতে রাখেন।
আল্লাহর রহমতে
চলবে।
হ্যাঁ,
চলবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চলবে।
মানুষের সমস্যা কি আর আমার তো এটারই সমস্যা নাই, তাহলে আমার কি দিয়ে নষ্ট করবো? এই হলুদ মরিচ লবণ কম দিয়া পাগলের মেলা।
আসলে যারা ভাইয়ের রান্না বদনাম করছে, আমরা এখানে এসে এরকম কোনো কিছু দেখতে পাই নাই। আসলে ভাইয়ের রান্না অনেক ভালো।
হ্যাঁ, কাইডে না দিব।
হ্যাঁ, এটা আদরি দিতে হইবে তো।
আমরা দর্শক আবার আসবো সরাসরি এবং মিজান আসলে কাজ করছে, আমরা পরবর্তীতে
যে
মিজান ভাই এত লোক
আপনাদের।
একটু।
জ্যাম।